ঢাকা শহরের ইট পাথরের বিল্ডিংয়ের মাঝে কাছে ধারে যে বাচ্চাদের জন্য প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর একটা প্লেগ্রাউন্ড আছে সেটা আগে জানতাম না। Hello everyone, welcome to my another video. আজকের ভিডিওতে বাচ্চা এবং বড়দের ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গার ডিটেলস শেয়ার করব, so do not skip this video. তো অনেকদিন ধরেই আমাদের বাবুগুলোকে নিয়ে বাহিরে বের হওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু বের হই। আশেপাশে কোথায় যাব ভাবতে ভাবতে ডিসাইড করলাম যে কাছে ধারে বিমানবন্দর জাদুঘর আছে সেখানেই যাই, কারণ এই জায়গাটাতে আমি এর আগে গিয়েছি এবং জায়গাটা খোলামেলা, বাচ্চাদের হাঁটাহাঁটি ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট। বেসিক্যালি ওরা যেহেতু নতুন হাঁটা শিখেছে তাই এমন কোথাও যেতে চাচ্ছিলাম যেখানে গিয়ে তারা হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে পারবে। সো ভাবি আর বাচ্চাদের নিয়ে আমি আর আমার হাজবেন্ড আমরা চলে গেলাম ঘুরতে। এই যে আমাদের ট্রিপলেটস, মাশাআল্লাহ, তিনজনের হাতে তিনজন। এই জায়গাটা অনেক বড় আর একদম গাছপালা দিয়ে ঘেরা। এয়ারফোর্স মিউজিয়াম বলে যে এখানে শুধু প্লেনই দেখবেন এমনটা কিন্তু না, এখানে দেখার মতো বেশ কিছু জিনিস আছে, অনেক অ্যাক্টিভিটিস আছে। ছোটদের প্লেগ্রাউন্ডের পাশাপাশি বড়দের জন্য বিভিন্ন রাইড এবং অ্যাক্টিভিটিস আছে। যেমন এই সাইডে ছিল বেস ক্যাম্প, এটার ভিতর আমার কখনো যাওয়া হয়নি, বাট আমি ইনশাল্লাহ সুন আবারও যাব এই বেস ক্যাম্পটার এক্সপিরিয়েন্সের জন্য। আমি এর আগে যতবার এসেছি অলওয়েজ একটা সাইডেই গিয়েছি, কিন্তু এই সাইডটাতে আমার এর আগে কখনো যাওয়া হয়নি। তো কি মনে করে যেন এবার এই দিকটাতে গেলাম আর গিয়ে দেখি বাচ্চাদের জন্য আলাদা এত সুন্দর একটা প্লেগ্রাউন্ড। এটা আমি এর আগে কখনোই নোটিস করিনি, ভাগ্যিস সেদিন এই সাইডটাতে গিয়েছিলাম। তো এটা দেখে তো আমাদের মন ভালো হয়ে গেল। ভেবেছিলাম ওপেন স্পেসে ওদেরকে একটু ঘোরাবো, কিন্তু সাথেই এত সুন্দর একটা প্লেগ্রাউন্ড পেয়ে গেলাম। এখানে স্লাইড, দোলনা, বেশ কয়েকটা প্লেগ্রাউন্ড ইকুইপমেন্ট ছিল। আমরা একটা একটা করে ওদেরকে সবগুলোতে উঠিয়েছি আর ওরা অনেক এনজয় করেছে এবং ওদের খুশি দেখে আমাদেরও অনেক ভালো লাগছিল। আমি বলবো যারা মিরপুরের মধ্যে বাচ্চাদের ঘোরার জন্য, খেলাধুলার জন্য সুন্দর একটা জায়গা খুঁজছেন তারা এখানে চলে আসতে পারেন। আর এটা যেহেতু একদম মেট্রো স্টেশনের সাথেই, সো বাকিরাও এখানে ইজিলি চলে আসতে পারবেন। ওরা স্পেশালি দোলনাতে উঠে অনেক খুশি হয়েছে, নামতেই চাচ্ছিল না, বাট যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই আর বেশিক্ষণ বসাতে পারিনি। আমরা চলে আসি প্লেগ্রাউন্ডটা থেকে। বের হয়ে এখানে ভাবলাম ওদেরকে একটু প্লেনে চড়াই। মেহবিশ এখানে ভয় পাচ্ছিল তাই ওকে আমরা বসাইনি, বাট মেহেরিশ আর আইজান অনেক খুশি হয়েছে। তারপর আমরা একটু লেকের সাইডটাতে গেলাম। রাতের বেলাও কিন্তু জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগছিল। রাতে আমি ফার্স্ট টাইম দেখলাম। এরপর এখান থেকে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে আমাদের ফেভারিট স্ট্রিট ফুড স্পটে। আমাদের সাথে তারাও খাওয়া দাওয়া করলো। এই যে কি আরাম। দেন বাসায় চলে আসলাম। বাসায় এসে ভাবি ঠান্ডা ঠান্ডা আইস টি বানালো। এরপর আমি বানালাম বাংলা স্টাইলের fried rice for my husband, কারণ আমার রান্না এই ফ্রাইড রাইস তার খুবই পছন্দ। প্রতিবার সে আসলে এটা আমার রান্না করাই লাগে। দেন ভাবির বানানো মজাদার কোল্ড কফি খেলাম আর সেই সাথে শেষ হলো সুন্দর একটা দিন। Thanks for watching.